নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে ক্লাস 10-এর ত্রিকোণমিতির কিছু শর্ট অঙ্ক করাবো, এমসিকিউ। যদিও এমসিকিউ, তো আমি এমসিকিউ হওয়া সত্ত্বেও এগুলো ডিটেলসেই করাবো, যাতে এগুলো যদি 2 নম্বরেও আসে 2 মার্কসে, তাহলে তোমাদের করতে অসুবিধা হবে না। তো চলো শুরু করি। Tan theta into tan phi সমান 1 হলে sine theta plus phi by 3 এর মান হবে। চারটে অপশান আছে, 1, 1/√2, √3/2 এবং 1/2। তো এই অঙ্কটা করতে যে সূত্রটা আমার প্রয়োজন হবে, যে সূত্রগুলো, তো সেই সূত্রগুলো প্রথমে আমি বলে দিই। প্রথম যে সূত্রটা আমরা প্রয়োগ করব সেটা হচ্ছে 1 বাই ট্যান থিটা মানে কি হয় কট থিটা। এক নম্বর সূত্র 1 বাই ট্যান থিটা সমান কট থিটা। এরপরে 2 নম্বর যে দ্বিতীয় যে সূত্রটা আমরা প্রয়োগ করব, কট থিটা সমান, এটা পূরক কোণের সূত্র, সমান tan 90 degree minus theta. এটা পূরক কোণ অধ্যায়ের সূত্র, এইটা প্রয়োগ করব। তারপরে আরেকটা, এটা সূত্র বলা চলে না, এটা নিয়ম বলতে পারো, যে ট্যান থিটা সমান ট্যান ফাই হলে থিটা সমান ফাই হবে। এটাকে সূত্র বলা চলে না, এটা নিয়ম। তো আমরা এগুলো প্রয়োগ করে অঙ্কটা আজকে করব। আর এখানে sine theta plus phi by 3 এর মান বের করতে হবে। তো সাইনের মান তোমরা নিশ্চয়ই জেনে গেছো এতদিন, যে সাইন 0 ডিগ্রির মান 0 হয়, সাইন 30 ডিগ্রি তার মান হয় 1/2, সাইন 45 ডিগ্রি তার মান হয় 1/√2, সাইন 60 ডিগ্রি তার মান হয় √3/2, সাইন 90 ডিগ্রি তার মান হয় 1। তো এতগুলো লাগবে না, সাইনের কোনো একটা মান লাগবে, যেহেতু সাইনের মান বের করতে বলেছে থিটা প্লাস ফাই বাই 3, তো আমি সাইনের পুরো চারটাই লিখে দিলাম। তো এখান থেকে তোমরা মুখস্থ করে নিতে পারো আর নোট করে রাখতে পারো, সেই কারণেই আমি সূত্রগুলো তোমাদের বললাম আর মানগুলো বললাম। তো চলো এবার অঙ্কটা শুরু করি। যারা পারো তাদের কোনো সমস্যা নেই, কিন্তু যারা পারো না, একটু অসুবিধা মনে হয়, তাদের জন্য আশা করি কিছুটা উপকারে আসবে। তো চলো এবার আমরা অঙ্কটা শুরু করব।
Tan theta into tan phi সমান 1 দেওয়া আছে, বা একটা ট্যানকে আমি ডান দিকে নিয়ে যাব, ট্যান থিটা অথবা ট্যান ফাই। তো আমি ট্যান থিটাকে ডান দিকে নিয়ে যাচ্ছি, তাহলে বাম দিকে আমার থাকবে ট্যান ফাই সমান 1 বাই ট্যান থিটা। এবার আমি প্রথম সূত্রটা প্রয়োগ করব। দেখো 1 বাই ট্যান থিটা মানে কি হয়? 1 বাই ট্যান থিটা মানে হয় কট থিটা। তাহলে আমি এই 1 বাই ট্যান থিটার পরিবর্তে লিখছি কট থিটা। তাহলে ট্যান ফাই সমান ট্যান, সরি ট্যান হবে না, কট থিটা হবে। প্রথম সূত্র আমাদের অ্যাপ্লাই হয়ে গেল। এবার এই কটটাকে আমি ট্যান করব। আবার যদি মনে করো এই ট্যানটাকে কট করবে তাহলে কিন্তু হবে, তাহলে যে সূত্রটা লাগবে সেটা আমি লিখিনি, সেটা আমরা যদি ট্যান থেকে কট করতে চাই তাহলে ট্যান থিটা সমান কট 90 ডিগ্রি মাইনাস থিটা, পূরক কোণের সূত্র। তো আমি এইটা অ্যাপ্লাই করব, কটটাকে ট্যান করব, তোমরা চাইলে ট্যানটাকে কট করতে পারো। তো ট্যান ফাই সমান হবে ট্যান 90 ডিগ্রি মাইনাস থিটা। আমার দ্বিতীয় সূত্র প্রয়োগ হয়ে গেল। এবার 3 নম্বরেরটা আমি সূত্র বলবো না, নিয়ম বলতে পারো। ট্যান ফাই সমান ট্যান 90 ডিগ্রি মাইনাস থিটা আছে, তাহলে দুদিক থেকে ট্যানটাকে আমি কাটতে তো পারবো না, যেহেতু কোণানুপাত, তো আমি কোণের মানগুলো সমান করব। তাহলে আমার আসবে ফাই সমান 90 ডিগ্রি মাইনাস থিটা। অঙ্কটা ভীষণই ছোট, কয়েক সেকেন্ডে করে দেওয়া যায়, তো আমি ডিটেলসে তোমাদের জন্য সুবিধার্থে করছি। তাহলে থিটাটা বাম দিকে আসলো, ফাই প্লাস থিটা সমান 90 ডিগ্রি। আমার এখানে কিসের মান বের করতে বলেছে? Sine theta plus phi by 3। তাহলে আমি থিটা প্লাস ফাইয়ের মান বের করে রেখেছি, তাহলে আমি লিখবো অতএব sine theta plus phi by 3 সমান কত হবে? সাইন, দেখো থিটা প্লাস ফাইয়ের মান 90 ডিগ্রি, 90 ডিগ্রি বাই 3 মানে সাইন 30 ডিগ্রি। এবার সাইন 30 ডিগ্রির মান কত হয়? সাইন 30 ডিগ্রির মান দেখো, যাদের চার্ট মুখস্থ নেই আমি চার্টটা লিখেছি, হাফ হবে। তাহলে আমার অ্যান্সারটা আসবে কত? হাফ। মানে কত নাম্বার অপশান পড়ছে? এই যে ডি নাম্বার অপশানটা অ্যান্সার পড়ছে। অঙ্কটা তোমরা কয়েক সেকেন্ডে করে দিতে পারবে, কোনো অসুবিধা নেই, শুধু মাথায় রাখতে হবে সূত্রগুলো কি প্রয়োগ করলাম। এটা এমসিকিউ হিসেবেও আসতে পারে কিংবা 2 মার্কসেও আসতে পারে। নেক্সট চলে আসলাম আরেকটা ত্রিকোণমিতির অঙ্ক। যদি 3x সমান কোসেক আলফা এবং 3/x সমান কট আলফা হয়, তাহলে x square minus 1 by x square এর মান কত? তো এই অঙ্কটা করতে যে সূত্রটা প্রয়োগ হবে সেই সূত্রটা আমি প্রথমে বলে দিই। সূত্রটা হচ্ছে কোসেক স্কোয়ার আলফা মাইনাস বা থিটা লিখতে পারো, minus cot square alpha সমান 1। এই সূত্রটা প্রয়োগ করে অঙ্কটা করবে। এটা খুবই সহজ অঙ্ক, কয়েক সেকেন্ডে হয়ে যাবে। তো দেখো এখানে আমরা যখন অঙ্কটা করব, দেখো কোসেক আলফার মান দেওয়া আছে আর কট আলফার মান দেওয়া আছে। তাহলে আমরা লিখব, আমরা জানি cosec square alpha minus cot square alpha সমান 1। এবার কোসেক আলফার মান বসিয়ে দিচ্ছি 3x, তাহলে লিখছি 3x তার whole square minus cot square alpha, cot আলফার মান 3 by x, 3 by x তার স্কোয়ার। খুবই সহজ এই অঙ্কটা। তাহলে 9x square minus 9 by x square সমান 1। এবার 9 কমন নিয়ে নিচ্ছি, 9 কমন নিলে থাকছে x square minus 1 by x square সমান 1। অতএব x square minus 1 by x square সমান 1/9। দেখো কত সহজে হয়ে গেল অ্যান্সারটা। সূত্রটা জানা থাকলে কোনো অসুবিধা নেই, কিন্তু সূত্র জানা না থাকলেই সমস্যা। নেক্সট 3 নম্বর অঙ্ক, tan theta minus cot theta সমান 0 হলে sine theta minus 15 degree plus cos theta plus 15 degree এর মান নির্ণয় করো। তো এখানে যে সূত্রটা প্রয়োগ করব সেটা প্রথমে বলে দিচ্ছি কোন সূত্র প্রয়োগ করব। আমরা ট্যান থেকে কট করতে পারি অথবা কট থেকে ট্যান করতে পারি। তো পূরক কোণের সূত্র এখানে কাজে লাগবে। ট্যান থিটা সমান আমরা লিখতে পারি কট 90 ডিগ্রি মাইনাস থিটা অথবা কট থিটা সমান ট্যান 90 ডিগ্রি মাইনাস থিটা। তো এই দুটো সূত্রের যে কোনো একটা প্রয়োগ করে কিন্তু অঙ্কটা আমরা করতে পারি। আর কি লাগবে? সাইনের সূত্রগুলো, সাইনের মানগুলো লাগবে, কসের মানগুলো লাগবে। তো আমি মানগুলো লিখছি, sine 0 degree 0, sine 30 degree 1/2, যাদের মনে নেই তারা নোট করে রেখে দিতে পারো। Sine 45 degree 1/√2, sine 60 degree √3/2, sine 90 degree 1। এটা হচ্ছে সাইনের। এবার কসেরটা লিখছি। কস কিন্তু মান মনে রাখা খুবই সহজ, এবার নিচ থেকে উপরে উঠতে হবে। কস 0 ডিগ্রি মানে 1, কস 60 ডিগ্রি মানে 1 বাই সরি এখানে 0 থেকে আমি 30 ডিগ্রি লিখছি, কস 30 ডিগ্রি হচ্ছে √3/2, তারপরে কস 45 ডিগ্রি, সাইন 45 কস 45 একই 1/√2, cos 60 degree সমান হচ্ছে 1/2, আর কস 90 ডিগ্রির মান হচ্ছে 0। তো এখান থেকে সবগুলো লাগবে না, আমি পুরো চার্টটা লিখে দিলাম, যাদের মনে রাখতে অসুবিধা হয় তারা নোট করে রাখতে পারো। এবার চলো অঙ্কটা শুরু করি। আমার দেওয়া ছিল tan theta minus cot theta সমান 0, এখান থেকে আগে থিটার মানটা বের করে নিই।
Tan theta minus cot theta সমান 0 বা ট্যান থিটা সমান কট থিটা। এবার আমি ওই যে দুটো সূত্র লিখলাম, ট্যান থেকে কট করতে পারি অথবা কট থেকে ট্যান করতে পারি, যে কোনো একটা করলেই হবে। তো আমি ডান দিকেরটা পরিবর্তন করব, তোমরা সবসময় চাইবে ডান দিকেরটা পরিবর্তন করতে। যদি ট্যান থেকে কট করতে চাও তাহলে এরকম লিখতে পারো, তাহলে ট্যানটাকে করছি কট 90 ডিগ্রি মাইনাস থিটা সমান কট থিটা, অথবা যদি মনে করো যে ট্যানটাকে চেঞ্জ করব না তাহলে ট্যান থিটা সমান কটটাকে ট্যান করছি ট্যান 90 ডিগ্রি মাইনাস থিটা। তো আমার বেটার লাগে এই ডান দিকেরটা পরিবর্তন করতে বাঁ দিকের তুলনায়, সে কারণে আমি ডান দিকটাই পরিবর্তন করি যে কোনো অঙ্ক করার সময়। বুঝতে পারছো? এবার দুদিকে ট্যান আছে, তাহলে ট্যান তো আমরা কাটতে পারবো না যেহেতু কোণানুপাত, সে কারণে আমরা শুধু কোণের মানগুলো সমান করি, অর্থাৎ থিটা সমান 90 ডিগ্রি মাইনাস থিটা বা থিটা প্লাস থিটা সমান 90 ডিগ্রি বা 2 থিটা সমান 90 ডিগ্রি, তাহলে আমরা থিটা পাচ্ছি 90 ডিগ্রি বাই 2, 45। এবার sine theta minus 15 degree plus cos theta plus 15 ডিগ্রির মান বের করতে হবে, তাহলে সাইন থিটার মান বসিয়ে দিচ্ছি 45 degree minus 15 degree plus cos 45 degree plus 15 degree, তাহলে পাচ্ছি সাইন 30 ডিগ্রি প্লাস কস 60 ডিগ্রি। তাহলে সাইন 30 ডিগ্রির মান ওই চার্টের আমি লিখে দিয়েছি 1/2 হয়, কস 60 ডিগ্রিও 1/2 হয়, তাহলে হাফ হাফ যোগ করে আমরা অ্যান্সারটা পাচ্ছি 1। তো এইভাবে কিন্তু ত্রিকোণমিতির অঙ্কগুলো সমাধান করতে হবে। তো কেমন লাগলো ক্লাসটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করো। খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ক্লাসে আবার কোনো নতুন অঙ্ক নিয়ে হাজির হব। ধন্যবাদ।